নমস্কার, আমি সন্ধ্যা, Sandhya lifestyle সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপিটি হলো বাংলাদেশি স্টাইলে চিকেন কষা। আর এই চিকেন কষা রেসিপিটি আমার হাসবেন্ড আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবে। আর এখানে তেলের উপর দিয়ে দিয়েছি বেগুন ভাজা, গরম গরম ভাত, চিকেন কষা আর বেগুন ভাজা। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে বেগুনটা আমি ভেজে নেব। এই দিকে বেগুনটা ভেজে নিচ্ছি আর এদিকে মাংসের সব সবজি আমি বানিয়ে নিচ্ছি। আর আমার হাসবেন্ড কিন্তু খুব ভালো রান্না করে। বেগুন ভাজার কড়াইয়ের উপর একটু তেল দিয়ে এখন এটার মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা এটাকে একটু ভেজে নেব। হালকা করে কালার আসলে এটাকে তুলে নেব। আর এর মধ্যে দশ থেকে বারোটা কাজু বাদাম দিয়ে দেওয়া হলো। এখন এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এটা হালকা বাদামি কালারের ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এখন এদিকে বসিয়ে দিয়েছি একটি তাওয়া, আর তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। এখানে রয়েছে ধনে, জিরে, গরম মশলা, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি আর রাঁধুনি। এগুলো দিয়ে একটা আমি ভাজা মশলা বানিয়ে নেব। ও এখানে মেথিও রয়েছে। আর এই ভাজা মশলাটা কিন্তু আপনি সব তরকারিতেই অল্প করে দিতে পারবেন। এখন আমি এই ভাজা মশলাটা বানিয়ে নিই।
প্রথমেই শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কাটা ভাজতে কিন্তু অনেকটা সময় লাগবে আর মশলাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ শুকনো লঙ্কাটা ভাজার পরে এবার আমি তেজপাতা সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি এই সাইডে মাংসর আলু বসিয়ে দিয়েছি। মাংসর আলুটা হালকা বাদামি করে ভেজে তুলে রাখবো। এদিকে ভাজা মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে এখন ঠান্ডা করতে রেখেছি। তারপরে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে মাংস আলু ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ রসুন আদা ভাজাটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে ভাজা মশলাটাও গুঁড়ো করা হয়ে গেছে। বেশ অনেকটা হয়েছে, এতটা আমাদের লাগবে না, আমরা এক চামচ হয়তো তরকারিতে দিব। আর এটা আমি রেখে দেব যাতে আমি অন্য তরকারিতেও নামানোর আগে দিতে পারি। এখন আলু ভাজার ওই তেলে আরেকটু তেল মিশিয়ে এখানে জিরে, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ভালো করে ভেজে নেব। এইভাবে চিকেন কষা একবার আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আর রান্না করতেও খুব যে একটা ঝামেলা সেরকম কিন্তু কিছু নেই, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আগে থেকে মাখানো হলুদ লবণ তেল আর লবণ দিয়ে মাখানো মাংসটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন এটা তেলের উপরে দিয়ে দিতে হবে। আর এই অবস্থায় অনেকক্ষণ ভাজার পরে এরকম একটা মাংসটা নরম হয়ে আসবে আর মাংসের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আগের থেকে পেঁয়াজ ভাজা রসুন ভাজার যে পেস্টটা সেটা দিয়ে দেওয়া হলো। তারপর এখানে দুটো টমেটোর বাটাও দিয়ে দিয়েছি। আর এটাকে এখন ভালো করে নাড়িয়ে নিতে হবে। যেহেতু কাজু বাদাম বাটা আছে তাই কিন্তু মশলাটা অনেকটা ছিটে আসবে। এখন এই মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে।
যেহেতু মাংসটা আগে ভাজা রয়েছে তার জন্য সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। এখন আমি এর মধ্যে ভাজা আলু আর একটা রসুন দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন যেই মশলাটা লেগেছিল সেটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। আর এই রান্নাটাতে কিন্তু আর কোনো জলের ব্যবহার হবে না, এই জল দিয়েই কিন্তু রান্নাটা সম্পূর্ণ হয়ে আসবে। এখন এতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, এখন এতে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন রান্নাটিতে গ্যাস কমিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ এতে আর জল দেওয়া যাবে না, সেজন্য এই জলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। কিছুটা জল রান্নার থেকে বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর একটু সামান্য জিরে গুঁড়ো। এটাকে এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ছোট চামচে দু চামচ দিয়ে দেব মিট মশলার গুঁড়ো। এখন মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। ঢাকনা খোলার পর জলটা অনেকটা শুকিয়ে এসেছে আর মশলাটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন কিন্তু রান্নাটা হয়ে এসেছে আর কি সুন্দর একটা কালার এসেছে।
এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এতে কিন্তু রান্নার কোনো স্বাদ কম হবে না। এখন কিন্তু রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এরকম গেবি গেবি চিকেন কষা খেতে কিন্তু দারুণ লাগে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ধনেপাতা কুচি। এখানে কিন্তু বেশ অনেকটাই ধনেপাতা কুচি দেওয়া হয়েছে। চিকেন কষাটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাই। এখানে কিন্তু খুব বেশি ভাজা মশলা দিচ্ছি না, অল্প পরিমাণে দিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই আমাদের চিকেন কষা তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে লিভিয়ে দিতে হবে আর ভালো করে রান্নাটাকে ঢেকে রাখতে হবে যাতে ভাজা মশলার গন্ধটা বেরিয়ে না যায়। বেশ কিছুক্ষণ ঢেকে রাখলেই হয়ে যাবে রান্না। তাহলে দুপুরের খাবারটা খেয়ে নিই। এখন নিয়ে নিচ্ছি গরম গরম ভাত, বেগুন ভাজা আর ভাজা লঙ্কা, আর এদিকে চিকেন কষা। চিকেন কষাটা কেমন হয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো। মাংসটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর এখানে কিন্তু একটুকু জল দেওয়া হয়নি। হুম, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। Thank you.